আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা একতলা 2 ইউনিটের বাড়ি কমপ্লিট করতে পারবেন কত টাকা খরচ করে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেব। এখানে আপনার লম্বায় আছে 60 ফিট আর পাশে আছে 40 ফিট, প্রায় 2400 স্কোয়ার ফিটের মতো এই বাড়িটি। এখানে আমরা এই বাড়িটি কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি ভিতরে যাওয়া দেখাবো এই বাড়ির ডিজাইনটা কীরকম হয়েছে। তবে আমার কাছে অনেকটাই ভালো লাগে এই বাড়িগুলো। সবচাইতে সুন্দর লাগে হলো কারণ এখানে আপনার যে ড্রপ ওয়ালগুলো করেছে বক্স ব্যালকনি, এই বক্স ব্যালকনির যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগে। বাকিটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানায় যাবেন। এখানে আমি আপনাদেরকে দেখাইতেছি এটা হলো ফ্রন্ট সাইড, আর প্রতিটি সাইডে কিন্তু আপনার চারটা করে ব্যালকনি, একটা দুইটা করে না, চারটা করে। এটার কিন্তু ব্যাক সাইডেও কিন্তু ব্যালকনি আছে। আমি কিন্তু আপনাদেরকে এটার ব্যাক সাইডেও মানে প্রবেশ করাবো। এটার ব্যাক সাইডেও কিন্তু ব্যালকনি আছে। এটা হলো ফ্রন্ট সাইড। অবশ্যই back side, off side, leg side সব সাইডে কিন্তু আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং বাহিরেও দেখাবো, ভিতরেও দেখাবো। আর এখানে গ্রিলগুলো লাগানো আছে MS এর, তবে এখানে গ্রিলগুলো SS এর লাগাইলে আরও সুন্দর লাগতো, তাই না? আপনারা কমেন্ট বক্সে সেটা জানা যাবেন। এখানে দেখেন আপনার এটা কিন্তু আপনার এই ব্যাক সাইডের যেই সাইডটা আছে এটা কিন্তু ব্যাক সাইড। তো ব্যাক সাইডেও দেখেন কত সুন্দর করে ব্যালকনিগুলো করা হয়েছে। প্রতিটি ব্যালকনি কিন্তু আপনার ডিজাইন করা। আপনার এই ব্যালকনিগুলো অনেকেই কিন্তু এই ডিজাইনগুলো করতে পারে না, আর যারা করতে পারে তারা অনেকটাই দক্ষ মিস্ত্রি। দক্ষ মিস্ত্রি দ্বারা কখনোই সম্ভব না। তবে এই বাড়িটি করার জন্য পিলারের প্রয়োজন হয়েছে প্রায় 22টির মতো, যেহেতু এখানে 2 ইউনিটের বাড়ি, আর 2 ইউনিটের বাড়িটা কিন্তু আপনার 2400 স্কোয়ার ফিট। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারছেন প্রতি ইউনিটে 1200 স্কোয়ার ফিট করে পেয়েছে, যা একটা তুলনামূলকভাবে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা পেয়েছে। এটা কিন্তু এগুলো সব ব্যাক সাইডের ব্যালকনি। আমি কিন্তু ফ্রন্ট সাইডের দেখাইছি, এখন আমরা ভিতরে প্রবেশ করি আর কি দেখাবো। তবে এখানে আর কি ভিতরে আর কি আপনারা ঢুকলে পাবেন পুরো 2400 স্কোয়ার ফিট এক ইউনিটের ভিতরেই পরিণত আছে। কেন আমি আপনাদেরকে বলতেছি, এখানে যেহেতু দুই ভাই থাকার জন্য বানাইছে, তো দুই ভাই এখন বর্তমানে এক ভাই আর কি থাকতেছে, আর এক ভাই পরবর্তীতে এখানে থাকবে। তো চাইতেছে পরবর্তীতে যখন আসবে তখন আর কি আপনার মাঝখানের যে পার্টিশনটা আছে সেই পার্টিশনটা দিয়ে দিবে। এই যে দেখেন মধ্যখানে কিন্তু একটা শুধু পার্টিশন হবে। আর দরজা কিন্তু এই যে দেখেন উপরে কিন্তু ইটগুলো রাখা আছে, আর দরজা কিন্তু ঠিকই দেওয়া আছে দুইটা, কিন্তু শুধু এখন বর্তমানে এক ভাই থাকতেছে, এই কারণে পুরো বাড়িটা এক ভাই পরিচালনা করতেছে, এই কারণে আর কি আপনার পুরো বাড়িটা এখন খোলা। তো অর্ধেক আর কি টাইলস লাগানো হয়ে গেছে, আর বাকি অর্ধেক টাইলসের কাজ চলতেছে ফ্লোরে শুধু। তবে বাড়িটার ডিজাইনটাও আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। তবে এই বাড়িটা আমি মালিক পক্ষ থেকে সম্পূর্ণ খরচের হিসাব নিয়ে দেখলাম, এই 2 ইউনিটের বাড়িটা এখনও পর্যন্ত প্রায় খরচ চলে গেছে। তারা অনেকেই আছে হিসাব একবার মিস্টেক হয়ে গেছে, ওই তারপরও হিসাব করে দেখলো যে এখানে প্রায় আপনার 90 লক্ষ টাকার মতো খরচ চলে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম শাহিন। আসসালামু আলাইকুম।